হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। তো অনেকদিন ধরে আপনাদের ভাই বলছিল রুটি খাবে, তো আজকে সকালের নাস্তায় আমরা রুটি আর ডিম ভাজি দিয়ে নাস্তা করেছি। তো আজকে দুজনে একসাথে নাস্তা করে আপনাদের ভাই চলে গেল অফিসে, আর আমি চলে এলাম আমার প্রতিদিনের মর্নিং ওয়ার্কে। এটা হচ্ছে প্রতিদিন সকালের কাজ। যাই হোক, এর পরবর্তীতে আমি আর ভিডিও নিতে পারিনি, কারণ কারেন্টের যে অবস্থা, মোবাইলে চার্জ ছিল না। তো সকালবেলা আমি বিছানা চাদর ধুয়ে ছাদে দিয়ে আসছিলাম। বিকেলবেলা হঠাৎ বৃষ্টির আভাস পেয়ে দৌড়ে গিয়েও চাদরটা একটু ভিজে গেল। আর আজকেই আমি ছাদে ঘরে কিছু বুট ছিল সেগুলো রোদ্রে দিতে গেলাম, আর আজকেই বৃষ্টি আসলো। তো এটা নতুন কিছু না, আমার সাথে সবসময় এমনই হয়, যখনই বেশি কাপড় চোপড় ধোয়া হয় তখনই বৃষ্টি আসে। আর এই যে দেখেন, আমরা শুধু ওয়েদারে আরব কান্ট্রির মতো পাচ্ছি না, এখন আমরা খাবার দাবারও আরব কান্ট্রির মতো খাচ্ছি। কিভাবে এই তীব্র ওয়েদারেও আমরা ফুলকপি পাবো ভাবা যায়? এখন দুনিয়ার সব কিছুই উলটপালট হচ্ছে। যেখানে তীব্র রোদ থাকার কথা সেখানে বৃষ্টি, আর যেখানে বৃষ্টি থাকার কথা সেখানে তীব্র রোদ। আর এই ফুলকপি ধোয়ার সময় যা দেখলাম তা দেখে মনে আর সায় দিচ্ছিল না এগুলা খেতে। তারপরেও কিছু করার নেই, খেতে হবে, কারণ টাকা দিয়ে কিনে তো আর জলে ফেলাইতে পারি না। তাই সবারই উচিত সবজি রান্না করার আগে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখা, এতে করে যে পোকামাকড়গুলো আছে সেগুলো ভেসে যায়। ভিডিওর প্রথমেই হয়তো দেখতে পেয়েছেন আমি ফুলকপিগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু পোকা দেখে আমার মনে আর সায় দিচ্ছিল না। তাই ফুলকপিগুলো আমি ভালোভাবে ধুয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম। এদিকে আকাশেরও গুরুম গুরুম শুরু হয়ে গেল, পুরো আকাশে মেঘ ভেসে একদম অন্ধকার নেমে আসছে। তো দুপুরে আমিও কিছু খাইনি, তাই রান্না করার সময় আমি এখন তরমুজ নামিয়ে নিলাম। তরমুজ খেতে খেতে রান্না করব। অনেক জোরে সোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু তারপরেও গরমটা কমছে না। এর মধ্যে রান্নাঘরে তো আরও বেশি গরম। ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে খেতে রান্না করছি। তো এদিকে আমার ফুলকপি আর আলু একসাথে ভাপ দেওয়া শেষ। সবসময় আমি রাতেই রান্না করি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, একদম তীব্র রোদ নেই, হালকা ঝিরি বৃষ্টি, কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু জোরে সোরে বৃষ্টি পড়বে। আকাশ একদম মেঘে ঢেকে ছায়া দিয়ে আছে। তো এমন ঠান্ডা আবহাওয়া পেয়ে আমিও আর রাতের জন্য অপেক্ষা করলাম না, তো ভাবলাম আমি এই ঠান্ডা আবহাওয়ায় রান্না করে ফেলি। এদিকে আমি বয়েস দিতে গেলে কুকিলের কুহুটান শুরু হয়, আর আরেকটা পাখি ক্যাচ ক্যাচ শুরু করে দেয়। হয়তো ভয়েসে আপনারা শুনতেই পাচ্ছেন, সারাদিন ওর ক্যাচ ক্যাচে আমাদের মাথা একদম শেষ।
যাই হোক, এদিকে আমি মাছটা ভেজে এই তেলেই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রাউন করে ভাপ দেওয়া ফুলকপি আলুটা দিয়ে দিলাম। যেহেতু এটা সিজনের সবজি না, খেতে তেমন সিজনের সবজির মতো মজাও না, তো এই জন্য আমি পেঁয়াজটা ব্রাউন করে ভেজে কিছুক্ষণ ফুলকপি আর আলুটাও ভেজে নিলাম। ফুলকপি আর আলু একসাথে তেলে ভেজে কিছুক্ষণ পর আমি মশলা দিয়েছি। এদিকে হঠাৎ করে যে এত জোরে সোরে তুফান চলে আসবে সেটা ভাবতেও পারিনি। এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর এত জোরে জোরে বাতাস আসছিল, মনে হচ্ছে পুরো বিল্ডিং ভেঙে দিয়ে যাবে। আল্লাহর কি হুকুম, আল্লাহ চাইলে কি না পারে। এই যে এত তীব্র গরমে মানুষের কত হাহাকার নেমে আসছিল, অথচ আল্লাহ সেকেন্ডের মধ্যে এমন ঝড়ো হাওয়া, এমন বৃষ্টি দিয়ে দিয়েছে যে মুহূর্তেই দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি দেখে বোঝাই যাচ্ছে কেমন জোরে সোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এত জোরে জোরে বিদ্যুৎ চমকানি দেখে আমার কলিজা আর কলিজার লগে ছিল না, আমি ভয়ে আর ভিডিও নিতে পারিনি। এই যে বাহিরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু জোরে সোরে বাতাস আর বিদ্যুৎ চমকানি থামেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দুনিয়াতে তীব্র গরমও দিতে পারে এবং কি মুহূর্তে দুনিয়া ঠান্ডাও করে দিতে পারে। সকল প্রশংসা আল্লাহ তাআলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।